অ্যাকচুয়ালি কি মা শব্দের অর্থটা তুই জানিস? অ্যাকচুয়ালি বুঝিস যে হ্যাঁ একটা মায়ের কি গুরুদায়িত্ব থাকতে হয়? আজকে আশা করি গতকালকে তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম, সেখানে বলেছিলাম যে ওর কিন্তু কোর্টে যাওয়ার কথা আছে। হুম, কোর্টে যাওয়ার কথা আছে। আজকে কিন্তু সেই কথাটাও বললো। প্লাস আমি আজকে সকালেও বলেছি যে ওদের বসিরহাট কোর্টে কিন্তু একটা ডেট ছিল ডিভোর্সের, বাট ও এই মুহূর্তে ডিভোর্স কিন্তু দিতে চায় না, ও চায় বাচ্চা আনতে। হুম, এইটার সঠিক আমি রিজনটা বুঝতে পারছি না এটা কি, বাচ্চা আনতে ডিভোর্স দেবো না, সিঙ্গেল মাদার। তো এই বিষয়গুলো কিন্তু আমি বলেছিলাম তোমাদের সামনে, কারণ যেগুলো ওর ভেতরে চলছে বা যতটা ঘটতে পারে আমার অনুমানে, কিন্তু আমি এই কথাগুলো তোমাদের সামনে বলেছিলাম কালকে, ইভেন আজ সকালেও। তো আজকে ওর ভিডিও দেখলাম। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বলছি নিজেকে আর সিঙ্গেল মাদার বলিস না। সিঙ্গেল মাদার কারা হয় জানিস? সঠিক অর্থে তুই জানিস যারা সিঙ্গেল মাদার হয়? অনেক স্ট্রাগল করে, আমার এক চেনা পরিচিত দিদিভাই আছে, এরকম প্রচুর মানুষ আছে, তার মধ্যে আমার পরিচিত একজন মানুষের কথা বলি, যে কিনা খোদ বয়সে এখন মিনিমাম অনেকটাই বড়, আমার থেকে অনেকটাই বড়। তো সে তোর ভিডিও দেখে, তোর মানে আমাদের সন্দীপের ভিডিও দেখে। তো সেই দিদিভাইকে আমি বলেছিলাম যে তুমি এরকম দেখো, এই বিষয়ে আমি কথা বলি। তো সেই দিদিভাই আজকে বলল, মানে দুদিন আগের ভিডিও দেখে আমাকে বলল যে আজকে যদি আমার জায়গায় ও থাকতো তাহলে কি করতো। একজন শিক্ষিতা একজন মেয়ে, যে কিনা শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়ে তার ছোট্ট ফুটফুটে সন্তানটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, তার চাকরি সে ছেড়ে দিয়ে অনেক স্ট্রাগল করে, অনেক রকমভাবে অনেক সাফার করতে হয়েছে তাকে, অনেকটা জীবনে স্ট্রাগল করতে হয়েছে, গিয়ে আজকে তার ছেলে জব করে, সেই জব করার মতন সেই যোগ্যতা কিন্তু তাকে তৈরি করে দিয়েছে কিন্তু তার মা, সারাটা জীবন তার উপর উৎসর্গ করে দিয়ে। বাড়ি থেকে এইটা বলে বেরোয়নি যে আজকে আমার স্বামীর দ্বারা আমি বিতাড়িত বা আমার স্বামীর দ্বারা আমি অত্যাচারিত, আমার অন্য পরপুরুষে আমি আসক্ত, এইটা বলে কিন্তু সে বেরোয়নি। সে সসম্মানে মাথা উঁচু করে বাড়ি থেকে বেরিয়েছিল নিজের সন্তানের হাতটা ধরে। ডে ওয়ান থেকে আজ অবধি স্টিল সে তার ছেলেকে তিলে তিলে গড়েছে, সেই সন্তানটা তিলে তিলে মায়ের স্ট্রাগল দেখেছে চোখের সামনে।
তো সেই সন্তানও জানে যে আমার মা কতটা স্ট্রাগল করেছে। আর একটা মা অ্যাজ এ সিঙ্গেল মাদার, যেটার অরিজিনাল ডেফিনেশন তুই কোনোদিনও হতে পারবি না, কারণ তোর ফার্স্ট প্রায়োরিটি তোর ছেলে কখনো ছিল না। যদি ফার্স্ট প্রায়োরিটি তোর ছেলে থাকতো, তুই ডে ওয়ানে ছেলেকে নিয়ে আসতিস। সামনের মাসের সতেরো তারিখে এক বছর পূর্ণ করবি। তুই ছেলেকে না সামনাসামনি দেখেছিস, না তুই ছেলেকে বুকে আগলে আদর করেছিস। এক বছর হতে চলল, তোকে দেখে কোনো অংশে মনে হয় তোর যদি তোর single so called single mother হওয়ার তোর যদি এত ইচ্ছা থাকতো, তুই যখন মাল রিকভারি করতে গেছিলিস না, তুই কিন্তু সেই সময়তেই নিজের ছেলেকে অ্যাটলিস্ট না আনতে পারিস, একটা বারের জন্য তুই দেখতে পারতিস। তুই যেদিন রাত্রে বেরিয়ে গেছিলিস, যদি সেই রাত্রের ওরা চেপে চুপে ছেলেকে না ছাড়ে, যদি এটা সত্যি হয়ে থাকে, তুই থানায় জোর জবরদস্তি তুই ছেলেকে নিজের কাছে আনানোর জন্য বাধ্য করতিস, আর তারা দিতে বাধ্য হতো, because you are a mother. আজকে তুই সিঙ্গেল মাদারের টাইটেল দিচ্ছিস, নির্লজ্জ অসভ্য বেহায়া। যারা বলছে তারা বলছে, তুই যে কান কাটা হয়ে গেছিস সেটা তুই বুঝতে পারছিস না। দিনে দিনে তুই প্রমাণ করছিস যে হ্যাঁ তুই কান কাটা হয়ে গেছিস, যার কিচ্ছু ফারাক পড়ে না। যারা বলছে তারা নোংরামির জন্য বলছে। এই যে আজকে বলিস না যে একটা মেয়ে উঠতে চায়, তাকে আমরা টেনে নিচে নামাতে চাই। তুই যখন সন্দীপের সাথে সংসার করছিলিস, তুই যখন ভালোভাবে চলছিলিস, আমরা তো কেউ তোর ভালোটা দেখে, উন্নতি দেখে আমরা কেউ হিংসা করিনি। লোকে আরো ভিউজ দিয়েছে যাতে আরো উন্নতি করতে পারিস। যেখানে তুই পরকীয়া করেছিস, সেই পরকীয়ার জায়গা থেকে কেউ যদি তোকে টেনে নামাতে চায়, তারপরে যদি সে খারাপ হয়, তাহলে আমার মনে হয় না সে অরিজিনাল অর্থে খারাপ। কারণ পরকীয়ার মতো জিনিসকে করতে দিতে মানে করতে যাচ্ছে এমন নারী, তাকে যদি কেউ টেনে নিচে নামায়, সেটা কোনো ভুল হয় না। কারণ ভুল পথে যেতে তারা আটকাচ্ছে, তারা ভুল পথে যেতে আটকাচ্ছে। আজকে বলতে বসেছিস যে সিঙ্গেল মাদার, কি রেসপন্সিবিলিটি পালন করেছিস? কেন ছেলেকে এইভাবে আনতে হচ্ছে? কেন সেই দিনই নিয়ে আসিসনি? কারণ নিজের ওপরে ভরসা ছিল না নাকি? নাকি ভেবেছিলিস বেশ শান্তিতে সংসারটা করে নিবি তুই, বাদ সেধে গেছে মাঝখানে এতগুলো মানুষ, বুঝতে পারিসনি যে যতটা সহজভাবে তুই বাড়ি থেকে বেরিয়েছিলিস এই বিষয়টা অতটা সহজ হবে। হ্যাঁ, পরিস্থিতি তোকে চালাক চতুর আরও বানিয়ে দিয়েছে, তুই খুব বুঝে বুঝে পা ফেলছিস, কিন্তু সেখান থেকে দাঁড়িয়েও তুই যে কাজটা করে বেরিয়েছিস সেটা কোনোদিনও ভোলার না। যে যতই বলুক যে কেন তুই কাজটা করেছিস, সন্দীপ তোকে বাধ্য করেছে, বুলশিট। ওইসব মানুষের কথা পাতেও নিই না আমরা, পাতেও নিই না।
সিঙ্গেল মাদার হওয়ার থাকলে ডে ওয়ানে হতিস। আরে অপদার্থ, তুই তো বলতেই পারছিস না তোর ছেলের এজ কত। কি বলছিস তিন বছর পূর্ণ হলো? তাই তিন বছর ন মাস রানিং বয়স চলছে কৃষাণু, তুই বলছিস তিন বছর পূর্ণ হয়ে গেল ছেলের ভবিষ্যতের জন্য। হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যতের কথা সেই সময় চিন্তা করিসনি যেদিন একটা পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলিস আর বড় বড় কমিউনিটি পোস্টের চোতায় লিখেছিলি ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে সে আমার হাতটা আজও ধরে আছে। নির্লজ্জ কোথাকারে, বড় বড় কথা বলিস, আর তার থেকেও নির্লজ্জ তারা যারা তোর মতন অপদার্থকে সাপোর্ট করে। আজকে বাড়ি ফ্ল্যাট নিচ্ছিস, হ্যানা করছিস ত্যানা করছিস, বা বাবা বাবা বহুত বাহাদুরি করে নিচ্ছিস, বহুত বাহাদুরি। একটা মেয়ে জীবনে উন্নতি করলে সেটা খুব ভালো লাগে, কারণ সেটা নিজের পায়ে দাঁড়ানো সবার আগে দরকার একটা মেয়ের। কিন্তু তুই কিভাবে, তুই কি বলে বেরিয়েছিস? তোকে না বলেছিল যে ইউটিউব করার দরকার নেই, ওয়াইটি সোশ্যাল মিডিয়া করার দরকার নেই? হুম, কোনো নিজের একটা সিঙ্গেল ওয়ার্ডে, নিজের একটা সিঙ্গেল ওয়ার্ডে নিজে স্টিক থাকতে পেরেছিস? যে বিষয়বস্তুটা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিস আজকে সেই বিষয়বস্তুটাকে নাকচ করছিস। যেখানে তুই ডিভোর্স চাইছিলিস আজ তুই ডিভোর্স চাইছিস না। হ্যাঁ, যেইটা যেইটা করতে চেয়েছিস সেইটা সেইটা হঠাৎ হঠাৎ করে তুই চেঞ্জ করেছিস, নিজের কোনো ডিসিশনে তুই স্টিক থাকতে পারিসনি। পাঁচটা বছর তুই নাকি দম বন্ধ হয়ে পড়েছিলিস। দম বন্ধ হওয়ার এই নমুনা? তোকে লোকেরা বলছে রোজ হাত কাটা নাইটি পরে নির্লজ্জের মতন ক্যামেরার সামনে আসো, একটা ওড়না নিতে পারো না। যে নিজের লাজ শরম সব খেয়ে বসে আছে সে আবার ওড়না নেবে গায়ে, তাতে কি যায় আসবে? চরিত্রের দিকে যাব না, চরিত্রে বলার কি আছে, বলার কি আছে? সে বেরিয়ে এসে যেভাবে সবাই দেখেছে, আবার আলাদা করে বলবো কে তোর চরিত্র নোংরা, দোষ, ওইসব বলে কোনো লাভ নেই। বাপের বাড়িতে বস, বাপের বাড়িতে বসে ডিম আন, ডিম রান্না কর, খা দা, এই তো জীবন। আর এই যে রোজ একটু একটু করে বলে যাস না, একটু একটু করে কষা পটির মতন রোজ একটু করে বলিস যে ছেলে অন the way, ছেলে অন the way, ছেলে on the way. Single mother এখন নিজেকে বলিস না, ছেলে তোর কাছে আসুক, ছেলে কত বয়স, যে মা এখনো সঠিকভাবে বলতে পারে না সেই মা নাকি সিঙ্গেল মাদার হবে। তুমি সিঙ্গেল না, তুমি মিঙ্গেল মাদার হও, মিঙ্গেল মাদার, বুঝেছ? বুঝেছ? সত্যিটা সবার থেকে লুকোবি, সত্যিটা নিজের কাছ থেকে কি করে লুকাবি? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিভাবে প্রিটেন্ড করবি? অবশ্যই এইসব কথা তোদের গায়ে লাগবে না, তোরা বেহায়া, বেহায়াদের গায়ে লাগে না।
অভাগী কোথাকারে, না স্বামীর সংসার করতে পারলো, না যার হাত ধরে যে ল্যাটা মাছ ধরে ঝুলতে ঝুলতে বেরোলো সেই ল্যাটা মাছকে রাখতে পারলো। আছে আছে সুপ্ত অবস্থায় শীত ঘুম দিচ্ছে মালটা, শীত ঘুম দিচ্ছে। এখন কি গরমকাল চলছে তো, এখন গরম ঘুম দিচ্ছে, উঠবে সময় মতন বেরোবে। হুম, বেহায়া নির্লজ্জ, মাতৃত্ব বেচে বেচে খাচ্ছে, বেচে বেচে খাচ্ছে। সন্দীপকে যারা বলে না যে সন্দীপ কৃষাণুকে বেচে খাচ্ছে, তুই রোজ বেচছিস এখন নিজের ছেলেকে, নিজের কাছে না এনেও রোজ বিক্রি করছিস, রোজ। সিঙ্গেল মাদার, চল ফট, সিঙ্গেল মাদার হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই, লাইফ ওর এইভাবেই চলবে, এইভাবেই এগোবে। হুম, সিঙ্গেল মাদারের কত স্যাক্রিফাইস, কত কম্প্রোমাইজ, ও ধারে কাছ দিয়েও যেতে পারবে না, ধারে কাছ দিয়েও যেতে পারবে না। ওয়াইটি বন্ধ হয়ে গেলে ঠানটান গোপাল, ঠানটান গোপাল। ছেলে কি সাবজেক্ট পড়ছে জানিস? কি কি সাবজেক্টের বই আছে ওর জানিস? কীরকম হ্যান্ডরাইটিং হয়েছে ওর দেখিস, জানিস কিছু? সবচেয়ে বেশি এখন কি খেতে ভালোবাসে বলতে পারবি? মুখটা বন্ধ রাখ। ছেলেকে বিক্রি করে রোজ খেতে হচ্ছে তোকে, নিজের কাছে না এনে সিঙ্গেল মাদার ফোটাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি মানে মাথাটা আমার গরম হয়ে গেল জানো তো, জাস্ট গরম হয়ে গেল যে এতটা বেহায়া নির্লজ্জ কী করে মানুষ হতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।